আজকে তোমাদেরকে শেখাবো বাঁধাকপির কোপ্তা কারি কিভাবে বানাতে হয়। একদম নিরামিষ একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমার লাগবে বেসন, নুন, এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন, আদা, ধনে পাতা, আর লাগবে একটু পিনাট মানে চীনা বাদাম আর কাঁচা লঙ্কার, এটা নিজেদের টেস্ট অনুযায়ী তোমরা নিয়ে নিতে পারো। চলো এবার তোমাদেরকে প্রসেসটা পুরো দেখাই। দেখো বাঁধাকপি অল্প একটু আমি জাস্ট দেখানোর জন্য এই ছোটো বাটিতে নিয়েছি, কিন্তু পরিমাণটা যদি বলি তাহলে একটা বড় বাঁধাকপির অর্ধেক অংশটা আমি নিয়েছি। তোমার বাড়িতে কতজন মেম্বার সেই অনুযায়ী নেবে। আর একটু দিলাম কারি পাতা, আর এখানে দিলাম লঙ্কা, নুন, হলুদ, আর হচ্ছে মানে যেমন করে পাকোড়া বানায়, পেঁয়াজি বানায়, ঠিক সেরকমভাবে তোমাদেরকে এটা বানাতে হবে। এখানে একটা প্রসেস করার সময় আমি তোমাদের বলে নেব যে অন্তত পাঁচ মিনিট ধরে এই বাঁধাকপি এবং পেঁয়াজটা ভালো করে লবণ দিয়ে আগে মাখিয়ে নেবে, তারপর বেসন এবং একটু জল অ্যাড করে এটাকে পেঁয়াজির মতো ব্যাটারের মতো বানিয়ে নেবে, এবং ব্যাটার নয়, জাস্ট একটু মাখিয়ে নেবে। নিয়ে এই রকমভাবে একদম পেঁয়াজি যেইভাবে বানায় ঠিক সেইভাবে তোমাদেরকে এটাকে বানিয়ে নিতে হবে। বাস এই এই পজিশনে যদি তোমরা খেতে চাও তাহলে তোমাদেরকে এটার নামটা একটু অন্য বলতে হবে। সেটা আমরা এটা বলতে পারি যে বাঁধাকপির পাকোড়া বা পেঁয়াজির মতন করেই তোমরা এটা কেচাপ টেচাপ এইসব দিয়ে সার্ভ করতে পারো। এটাও খেতে ভীষণ সুন্দর লাগে এবং আমরা কোপ্তা করার আগে এই চপ আকারেই তো তিন চারটে করে খেয়ে ফেলেছি সবাই। তো যাই হোক, এটা পুরো সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, তোমরা নিশ্চিন্তে এটাকে খেতে পারো। তো এই ভাজা হয়ে গেছে আমার। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে ভেজেছি যাতে একটু ভালো করে ভাজা হয়ে যায়, কারণ জাস্ট গ্রেভির মধ্যে এটা ঢেলে দেবো, তো এটা বেশি কুক করার কোনো সিস্টেম নেই, তো সেই জন্য আমি এটাকে বেশি ভাজলাম না। কড়াই কেউ গোটা গরম মশলা দিতে পারো, অন্য কোনো ফোড়নে যেটা দেয় শুধু পাঁচ ফোড়ন বাদে দিয়ে ওই যে বাকি যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, বাদাম যা যা ছিল সব কিছু তোমরা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। তো দেওয়ার পর এই একটু টমেটো তেলের মধ্যে দিলাম, দেওয়ার পর এই মশলার যে গ্রেভিটা আমি দিচ্ছি, যেটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, তার মধ্যেও কিন্তু টমেটো আছে। তো এইগুলো ভালো করে মিক্স করে নিয়ে এবার আস্তে আস্তে আমাকে গুঁড়ো মশলাগুলো এর সাথে অ্যাড করে দিতে হবে, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটা স্পেশাল মশলা আমি এখানে অ্যাড করেছি যেটা আমি তোমাদের বলতে চাই। এবং নর্মাল নিরামিষ দিনে রান্না করার সময় এই মশলাটা অবশ্যই করে তোমরা অ্যাড করতে পারো, তাতে টেস্টটা আরও বেশি ভালো আসবে। প্রথম কথা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জানোই এটা কালারের জন্য সবাই ইউজ করে, এটা আমরাও তাই করেছি। বাট এভারেস্টের লঙ্কার গুঁড়ো যেটা রয়েছে, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা দিলে কিন্তু একটু ঝাল ঝালও হয়। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে অ্যাড করে দেখাচ্ছি পাঁচ টাকা দামের ওই যে ম্যাগি মশলাটা আসে, ওই মশলাটা পুরোটা নয়, অল্প একটু দিয়ে দেবে, দেখবেন নর্মাল সবজিও অসাধারণ খেতে লাগবে। তো যাই হোক, এটা দেওয়ার পর আমি অল্প একটু জল অ্যাড করেছি, অলরেডি অনেকটা অ্যাড করেছি আর তোমাদের দেখানোর জন্য অল্প একটু অ্যাড করে দিলাম। খুব বেশি গ্রেভি হবে না এবং একদম গায়ে লাগা লাগা যে ব্যাপারটা আছে সেই রকম করে কিন্তু রান্না করবে না, কারণ এই চপগুলো কিন্তু ঝোলটা অনেকটা টেনে নেয়। তো ঝোলটা অল্প একটু রাখবে, তাতে কি হবে যে একটু গ্রেভিটা ভালো থাকবে, মানে তোমরা ভাতের সাথে আরামসে এটাকে খেতে পারবে। বাট আমি কিন্তু ভাতে ভাতের সাথে খাইনি। দেখতেই পাচ্ছ আমার গ্রেভিটা কিন্তু খুব বেশি নয়, একটু ঘন হয়ে এসেছে। এবং এই পজিশনে গ্যাসটা অফ করে ওপর থেকে ধনে পাতা আর গোটা গরম মশলা, এই সরি গরম মশলার পেস্ট ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নিতে পারো। ঘি যদি কেউ পছন্দ করো তাহলে অ্যাড করতে পারো, যেহেতু আমাদের বাড়িতে অনেকেই ঘিটি খায় না, তো সেই জন্য আমরা ঘি অ্যাড করলাম না। তবে নিরামিষ রান্নায় ঘি অ্যাড করলে কিন্তু অন্যরকম খেতে লাগে। তো চলো, আমার রেডি হয়ে গেছে বাঁধাকপির কোপ্তা কারি। আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখো আমি রুটির সাথে সার্ভ করেছি, এটা তোমরা ভাতের সাথেও খেতে পারো। দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।